নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থেকো, প্লিজ পাশে থেকো। তার সাথে বলবো পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও নিজের পার্টনারের সাথে। দেখে নেবো যে তার এই মুহূর্তে সে তোমার, তার মনের কথা কি তোমার জন্য, সে তোমায় কি বলতে চায়। তো চলো দেখে নিই, সাতটা রুলস নেবো, নিয়ে দেখে নেবো সে তোমায় কি বলতে চায়। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। জেনারেল রিডিং সবাই দেখতে পারো, মানে সবাই দেখতে পারো, সবাই যার কথা ভেবে দেখছো তার সঙ্গে এনার্জি দিয়ে কানেক্ট করো। পজিটিভ থাকলে কি হবে, এখানে ভাইব্রেশনটা পজিটিভ থাকবে, নেগেটিভিটি আসবে না। যতটা মিলবে ততটাই নেবে, যতটা মিলবে না ছেড়ে দেবে, কারণ না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো চলো দেখে নিই যে তোমাদের পার্টনার তোমাদের কি বলতে চায়, সে কি বলতে চায় তোমাদের। চলো সাতটা রুলস নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনার কি বলতে চায় তোমাদের। চলো দেখে নিই কি বলতে চায় তোমাদের পার্টনার। ফার্স্টে তো এটাই বলবো, হয়তো এখানে অনেকে আছো যাদের অর্থনৈতিক দিকটা নিয়ে তারা ভাবছো। দেখো, একটা মানুষের তো অনেক ভাবনা চিন্তা থাকে। আমি রিড করি সবসময় তোমাদের সম্পর্কটাকেই বলি, তার সঙ্গে সঙ্গে যেরম যেরম মেসেজ ডাউনলোড হয় তোমাদেরকে বলে দিই, যদি কারোর কিছু গাইডেন্স হিসেবে কাজে লেগে যায়। এখানে একটা কথা একটু বলি, এখানে যারা অর্থনৈতিক দিক নিয়ে ভাবছো, সম্পর্কের সঙ্গে সঙ্গে এটাও ভাবছো যে কোথাও হয়তো তোমাদের কিছু টাকা আটকে আছে, বা কোথাও হয়তো ইনভেস্ট করতে চাইছো, বা কিছু না কিছু ভাবছো যে এখান থেকে আর্ন করা যায় কিনা, বা কিছু হয়তো তোমাদের কাজ আটকে আছে, কারোর প্রমোশন আটকে আছে, কারোর হয়তো ইন্টারভিউ দিয়েছো, ভাবছো যে কখন কেউ তোমাদের কখন ডাকবে বা কিছু। এই যে যে যারা ভাবছো যে অর্থ কোন দিক দিয়ে আসবে, তাদেরকে একটা কথা বলবো যে কিছু হলেও সমস্যার সমাধান হবে। কেন কিছু কথাটা বললাম, যেহেতু জেনারেল রিডিং আমি তো বলতেই পারি না যে এটা হবেই হবে, কেননা অনেক মানুষ তোমরা দেখছো কে কিরকম সিচুয়েশনে আছো। কিন্তু হ্যাঁ, যে এনার্জিটা আসে আমি তোমাদের কাছে মেসেজটা কেন পৌঁছে দিই, তোমরা তোমাদের মতন করে নেবে। কেউ হয়তো কাজ আটকে আছে তার হতে পারে, কেউ হয়তো টাকা ইনভেস্ট করবে কোথায় ভাবছো, সেটা হয়তো ভালো একটা সুযোগ পেলে, বা টাকা হয়তো ইনভেস্ট করেছো সেখান থেকে হয়তো কিছু তোমরা ফিডব্যাক পেলে, তার মানে কিছু না কিছু অর্থনৈতিক দিকে যদি কোনো ব্লক থেকে থাকে তো সেটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হবে। এখানে তাও একবার বলবো, যারা বিশেষ করে ইনভেস্ট করতে চাইছো পার্সোনালি নিশ্চয়ই কারোর কাছ থেকে একবার শুনে দেখে নেবে, নিজেরা বুঝে সবে ইনভেস্ট করবে। কিন্তু এখানে একটা সেই যোগ হচ্ছে যে তোমাদের একটা কিছু না কিছু ভালো একটা কিছু আসতে চলেছে, যেটা তোমাদেরকে একটা হয়তো ভালো কিছু গ্রোথ দেবে। এখানে বলবো যে দেখো তোমাদের এখানে কোনো হতে পারে যে তোমরা হয়তো কোনো বন্ধুর সাথে একসাথে ব্যবসা করার কথা ভাবছো, বা তোমাদের হয়তো এই কাজে কোনো কেউ কিছু ভাবে বন্ধুরা সাহায্য করতে পারে, বা তুমি হয়তো এমন কোনো সাহায্য চাইছো যে তোমার হয়তো বন্ধু সেই কাজের সঙ্গে যুক্ত, তোমার সে হেল্প করতে চায় বা হেল্প করতে পারে, এরকম হয়তো অনেকে আছো। আচ্ছা, এখানে তোমাদের এবার সম্পর্ক নিয়ে আমি বলি। সম্পর্কের মধ্যে এখানে কেউ তো আছো যারা তাদের উল্টো দিকে মানুষটাকে মানে পার্টনারকে কিছু গিফট করতে চাইছো, এবং সেই গিফটটা তোমরা হয়তো তোমাদের মতন করে একটা সারপ্রাইজ গিফট কিছু ভাবছো যেটা তোমরা তাকে দেবে। এছাড়া বলবো যে তোমাদের সম্পর্কে তোমরা ফোকাস করছো, তোমরা ভালোভাবে চেষ্টা করছো সম্পর্কটাকে আরো কি করে সুন্দর করা যায়। যেহেতু ফোকাস করছো সেহেতু সেখানে নেগেটিভিটি চলে গিয়ে পজিটিভিটি আসবে। আচ্ছা, এখানে এটাও বলবো যে তোমরা এরকমও হতে পারো যে অনেকদিনের পুরনো ভালো বন্ধু, তোমরা হয়তো ভেবেছো যে আর একটা স্টেপ এগোবে তোমাদের সম্পর্কের দিকে, সেটাও হতে পারে। আবার এখানে এরম এনার্জিও আছে যেখানে তোমরা একসাথে কাজ করো, পড়তে যাও বা কোনো কিছু শিখছো, সেখানে যা যাওয়া আসা করছো, বা জিম জয়েন করছো সেখানে, মানে এমন একজন ব্যক্তি যার সঙ্গে তোমার প্রায় দেখা হয়, কথা হয়, সেটা ফোনেও হয়, বাস্তবেও হয়, মানে বাস্তবে হচ্ছে ফোনেও হয়, তোমরা হয়তো কোথাও দেখা করে সেখানেও হয়, মানে মোট কথা তোমাদের সঙ্গে যার ভালো একটা কথাবার্তা হয়, আলাপ আছে, সেরকম কারোকে হয়তো তোমরা তোমাদের মনে আছে যে তোমাকে, তোমার মনে যেটা আছে তাকে তুমি সেটা জানাবে। আর এখানে তোমাদের ফোকাস করছো, তোমরা দুজন দুজনকে অবজার্ভ করছো, সেও হয়তো জানে তুমি তাকে পছন্দ করো, তুমি হয়তো জানো সে তোমায় পছন্দ করে, তোমাদের হয়তো ডাইরেক্ট বলা হয়নি, সেটা বলার জন্য তোমরা চেষ্টা করছো।
এখানে তোমরা এরকম আমি দেখো অনেকগুলো বলছি, যেরকম যেরকম আমি মেসেজ পাচ্ছি তোমরা তোমাদের মতন মিলিয়ে নাও। একই জায়গায় কাজ করো, দুজন দুজনকে সাপোর্ট করো। এখানে কেউ আছে হয়তো যে একজন একটু, একজন তোমার বস, কথা কথা বলছি, হয়তো তোমার পার্টনার তোমার বস, নয়তো তুমি তোমার পার্টনারের বস, এরকম করে এমন জায়গায় কাজ করো যে তোমাদের হয়তো পজিশনটা একটু, কেউ একটু উপরে কেউ একটু তার নিচে কাজ করো, কিন্তু তোমাদের মধ্যে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমরা একে অপরকে কাজে হেল্প করো, তোমরা একে অপরকে সাপোর্ট করো এগোনোর জন্য, এবং তোমরা একে অপরের ভুল ত্রুটিগুলোকে শুধরে দেওয়ার চেষ্টা করো। তার মানে তোমরা এখানে ভালো বন্ধু, প্লাস তোমরা এখানে একটা সম্পর্ক এগোতে চলেছো। এরকম অনেকেই আছো যারা একই কাজে আছো এবং আস্তে আস্তে একটা ভালো সম্পর্ককে ভালো দিকে নিয়ে যেতে চাইছো। এখানে তোমাদের একটা প্রোটেকশনের দরকার তোমাদের মনে হচ্ছে, যেহেতু তোমরা হয়তো এক, একই জায়গায় কাজ করো, তোমরা হয়তো একে অপরকে খুব সাপোর্ট করো, সেখানে হয়তো অনেকের দৃষ্টি আছে, যেমন স্বাভাবিকভাবে হয় যে কাজের জায়গায় অনেক মানুষজন থাকে, তোমাদের মধ্যে একটা এত সুন্দর বোঝাপড়া, তোমাদের মধ্যে একটা এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং আছে যেহেতু, সেটা হয়তো অনেকে চোখে পড়ে, সেখান থেকে তোমার পার্টনার ভাবছে বা তুমি হয়তো ভাবছো যে তোমাদের সম্পর্কটাকে একটা প্রোটেকশন দেওয়ার দরকার। কেননা ভালো সম্পর্ককে না সবসময়তেই প্রোটেক্ট করতে হয়, নাহলে নাহলে ঠিক অসুবিধে হয়ে যাই যায়। কেননা ইভিল I ভীষণভাবে কাজ করে যায়, যেটা একদম খুব খারাপ করে দেয় যে কোনো সম্পর্ককে। আরো একটা হচ্ছে যেটা হচ্ছে যে কিছু স্পেল ওয়ার্ক হয়ে গেলে সেটা সেটাও একদম খারাপ, যদি কিছু খারাপ চায়। কিন্তু এখানে দেখো তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু এখানে কনফিডেন্স আছে, তোমরা জানো যে আমরা একে অপরের সাথে থাকবো, আমাদের সম্পর্কটা ঠিক থাকবে, যে যাই করুক না কেন আমাদের মধ্যে কিছু সমস্যা হবে না। তোমাদের একটা কনফিডেন্স আছে, কারণ তোমাদের মধ্যে সেরকম একটা সম্পর্ক আছে বলেই কনফিডেন্সটা আছে, এবং তোমরা ফোকাস করছো সম্পর্কতে, কাজের জায়গায় নিশ্চয়ই করছো, তার সঙ্গে সম্পর্কতেও ফোকাস করছো। তুমি তার দিকে তোমার দৃষ্টি রেখেছো, সেও তোমার দিকে রেখেছে, তার মানে কি তোমরা একে অপরকে যেমন অবজার্ভ করছো, তোমরা চাইছো একে অপরকে সাপোর্ট করতে, হেল্প করতে। তো যাদের আমরা সঙ্গে চাই, যাদের আমরা, তাদের তো স্বাভাবিকভাবে একে অপরের কি পছন্দ করা না পছন্দ করা বা কে কিরম মানুষ এগুলো জানার জন্য আমরা তখন একে অপরকে একটুখানি অবজার্ভ করি, আর সেখান থেকে বরঞ্চ ভালোই হয়, আমরা ভালো মন্দগুলো জানতে পারি। তো তোমাদের সম্পর্কের মধ্যে সেরকমই একটা সময় চলছে যে তোমরা একে অপরকে অবজার্ভ করছো, একে অপরকে বোঝার চেষ্টা করছো, একে অপরকে সাপোর্ট করছো, একে অপরের পাশে থাকছো, ফোকাস করছো। মোট কথা একে অপরকে ফোকাস করছো। এখানে তোমাদের কিছু হয়তো তোমরা যেটা করতে চাও সেটা তোমাদের কিছু ক্ষেত্রে ডিলে হয়ে যায়, পোস্টপোন হয়ে যায়, হয়তো ভাবছো দুজনে দেখা করতে যাবে, দেখা গেলে এমন একটা কাজ এসে গেল যে পারলে না। হয়তো ভাবছো যে কাজ করতে করতে একটু নিজেদের মধ্যে সময় কাটাবে, কেউ না কেউ ঠিক মধ্যিখানে চলে এলো, সময় তো কাটানোই হলো না।
উপরন্তু হয়তো তোমাদের মধ্যে একটা সমস্যা হয়ে গেল, হয়তো তোমাদের সমস্যা হয়ে আছে, তোমরা ভাবছো মিটিয়ে নেবো, ঠিক মিটিয়ে নেবার মুখে এমন একটা কিছু হয়ে গেল না সিচুয়েশন, নয়তো থার্ড পার্টি বলতে যা যা বোঝায়, কিছু একটা চলে এলো যে তোমাদের আরেকটু দূরে করে দিল। তার মানে কি তোমরা চাইছো কাছে আসতে, কিন্তু তোমাদের পরিস্থিতিটা এমন হয়ে যাচ্ছে, তোমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, ভুল বোঝাবুঝি থেকে তোমরা দূরত্ব চলে যাচ্ছে, যেটা তোমারও ভালো লাগছে না, তারও ভালো লাগছে না, কিন্তু এটা হচ্ছে। এবার সেটা ইচ্ছাকৃত হচ্ছে নাকি হয়ে যাচ্ছে সেটা তোমরা সব থেকে ভালো বুঝতে পারবে। কিন্তু এখানে বারবার একটা এরম এনার্জি আসছে, তোমরা একটা স্টাক পরিস্থিতিতে আছো, তুমিও তাকে ছেড়ে এগিয়ে যাওনি, সেও তোমার ছেড়ে এগিয়ে যায়নি, কিন্তু এগোতেও পারছো না। আরো এক ধাপ যে এগোবে সম্পর্কটাকে ভালোর দিকে, সেটাও কিন্তু পারছো না, কিন্তু মন থেকে চাইছো যে আমরা সম্পর্কটাকে খুব ভালোভাবে এগোবো। এখানে দেখো একটা কথা বলি, এখানে তোমাদের কেউ তো আছো, এখানে কিন্তু খুব ভালো একটা তোমাদের আহ গ্রোথ আসছে। যেমন একটা তোমরা একটা অপেক্ষা করছো, একটা ভালো সম্পর্কের জন্য অপেক্ষা করছো, ফোকাস করছো, চেষ্টা করছো, একে অপরকে সাপোর্ট করছো, একে অপরের জন্য কম্প্রোমাইজ করছো, তো যা করছো সব তো ভালোই করছো। তার জন্য ডিভাইনের তরফ থেকে বলো, অ্যাঞ্জেলের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে, তুমি যাকে বিশ্বাস করো, সেখান থেকে তোমাদের একটা ভালো গ্রোথ দিচ্ছে, এই সম্পর্কটাতে একটা ভালো গ্রোথ দিচ্ছে। এখানে তোমাদের কিছু ক্রিয়েটিভিটি তোমাদের কাছে আনতে পারে, এবং তোমরা হয়তো অনেকে এখানে আছো ছোট ছোট ব্যাপারে খুব খুশি হও, ছোট ছোট ব্যাপারগুলোকে খুব সুন্দরভাবে সামনে আনতে পারো, এগুলো তোমাদের গুণ। এছাড়া তোমাদের এইটা গ্রোথ আসবে আর তোমাদের নিউ বিগিনিং হবে। যারা সেপারেশনে আছো, যারা যেভাবেই যাই কিছু হোক না কেন, যারা আলাদা আছো, তাদের কিন্তু অতি অবশ্যই তোমরা একে অপরের কাছে আসবে এবং একে অপরকে খুব সুন্দরভাবে সাপোর্ট করবে আরো এক ধাপ এগোনোর জন্য। কারণ এখানে তোমাদের একটা ভালো গ্রোথ আসছে, যে গ্রোথটা তোমাদেরকে অতি অবশ্যই এক ধাপ এগিয়ে দিতে সাহায্য করবে। এখানে দেখো প্রচুর তোমাদের প্রসপারিটি আসবে। এখানে ফেহু যেমন এসছে, আহ যেটা বলে যে অর্থনৈতিক উন্নতির ব্যাপার আছে, সেখানে এটাও বলবো জেরাও এটা বলে যে এটা হচ্ছে ফেহু, এটা জেরা। তো ফেহু যেমন অর্থনৈতিক উন্নতি দেখায়, তেমনি জেরাও বলে প্রসপারিটি আসছে, সমৃদ্ধি আসছে। তো তোমরা না একে অপরকে ঠিক ব্যালেন্স করে দাও। যদি মনে হয় তুমি লো ভাইব্রেশনে আছো বা তোমার হয়তো অনেকটা ডিল পয়সা বেরিয়ে যাচ্ছে, যখন তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করবে, কথা বলবে, দেখবে অনেক সমস্যা সমাধান হবে। কেননা তোমাদের তোমরা এনার্জি বুস্ট আপ কাজ করে যাও একে অপরের কাছে। যেহেতু দুজন দুজনকে খুব মিস করো, ভালোবাসো, পজিটিভিটি আছে, দুজন দুজনের মন থেকে ভালো চাও, তো তোমাদের এনার্জিটা কি করে তোমাদের একটা বুস্ট আপ করে দেয়, যেখানে তোমাদের অনেক কিছুই ভালো হবে, আবার নতুন করে সব শুরু হবে, একটা গ্রোথ তো অতি অবশ্যই আসছে।
এখানে তোমরা কিছু পুরস্কারও পেতে পারো। পুরস্কার বলতে আমি এটাই বলবো যে হতে পারে তোমরা কাজের জায়গা থেকে পুরস্কৃত হলে, সেটাও হতে পারে। আবার এখানে তোমরা ঈশ্বরের তরফ থেকে, অ্যাঞ্জেল ডিভাইনের তরফ থেকে কোনো কিছু ব্লেসিং পেলে সেটাও হতে পারে। আবার তোমরা এখানে বললাম যে কেউ কিছু গিফট করতে চাও, তো অতি অবশ্যই তোমাদের পার্টনারের কাছ থেকেও তোমরা কিছু গিফট পেতে চাও। সামনে পুজো, সামনে ভালো ভালো দিন, আর আমাদের সবসময় একটা ইচ্ছে থাকে যে আমাদের যে খুব কাছের মানুষ তাকে আমরা কিছু দিই। এই দেওয়াটার মধ্যে কি থাকে, শুধুমাত্রই ভালোবাসা থাকে। কেননা গিফট সবসময় মূল্যবান, অমূল্য, যার কোনোভাবে যাকে পয়সা দিয়ে তুলনা করা যায় না, কারণ তার মধ্যে প্রচুর অনুভূতি, ভালোবাসা থাকে। তবেই একটা মানুষ মনে করে একটা মানুষের জন্য কিছু কেনে। তো তোমরা হয়তো সেরকম ভেবেছো সামনে পুজো, কেউ কারোকে কিছু ভালো গিফট করবে, সেটা তোমাদের মনের ইচ্ছে। এখানে তোমরা কিছু না কিছু গিফট পাচ্ছ, হতে পারে সেটা কারো অ্যাঞ্জেলের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে পাচ্ছ, কেউ বা পার্টনারের তরফ থেকে পাচ্ছ, কেউ বা ডিভাইনের তরফ থেকে পাচ্ছ, আবার কাজের জায়গাটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে তোমরা এত ইনভেস্ট করছো, গিফট হিসেবে তোমাদের কাছে তোমাদের পুরস্কার, সরি গিফট হিসেবে তোমাদের এখানে সম্পর্কটা তোমরা একে অপরের কাছে আবার আসতে পারলে, যার সঙ্গে যেরম ভাবে মিলবে সেরম ভাবেই নেবে। এখানে বলবো তোমরা কিন্তু স্ট্রেংথ পাচ্ছ, স্ট্রেংথ ফিরে পাচ্ছ, হম অতি অবশ্যই স্ট্রেংথ ফিরে পাচ্ছ, পাওয়ার ফিরে পাচ্ছ, তোমরা একে অপরের অনেক কাছে আসতে পারছো, এরকম আর একটা পেয়েছি আমরা। তো সেখান থেকে একটা কথা বলবো, দেখো যা কিছু হবে সবটা কিন্তু ভালো হবে, সামনে অনেক ভালো ভালো দিন আছে। এনার্জিটাকে একদম লো ভাইব্রেশনে যেতে দিও না, কোনো লো ভাইব্রেশনে মানুষের সঙ্গে বেশি টাচে থেকো না। দেখো আমরা সবাইকে তো পাল্টাতে পারবো না, কিন্তু যদি দেখো যে এই মানুষটা আমাকে কোনো ইভিল I send করছে বা নেগেটিভিটি সেন্ড করছে, এই মানুষটা একটা অস্বস্তির সৃষ্টি করছে, সেখান থেকে একটু সরে যাবে, যাতে নিজের এনার্জিটা ভালো থাকে। তার জন্যই বলি মাঝে মাঝে যদি বয়ে যাওয়া কোনো জল থাকে সামনাসামনি, সেখানে গিয়ে বসো, প্রকৃতির কাছে দাও। প্রকৃতি আমাদের মা, সবসময় হিল করে দেয়। নয়তো কোনো মন্দিরে গিয়ে বসো, আমি মন্দির বলছি, তোমরা যেখানে যাকে বিশ্বাস করো সেখানে গিয়ে বসো। মন্দির, মসজিদ, চার্চ বলে কিছু ব্যাপার না, যার যেখানে ইচ্ছে, যে যেখানে শান্তি পাও সেখানে গিয়ে বসো, তাহলে সেখানে তোমরা হিল হয়ে যাবে। কারণ এখানে কিন্তু তোমাদের অর্থনৈতিক একটু উন্নতি আসবে, তোমাদের অনেক সম্পর্কে গ্রোথ আসবে, তোমাদের কিছু অবস্ট্রাকল কেটে যাবে, তোমরা একে অপরের অনেক কাছে আসবে এবং তোমরা প্রচুরভাবে একে অপরের সঙ্গে ইমোশন দিয়ে, ভালোবাসা দিয়ে যুক্ত, যার জন্য তোমরা একে অপরকে হারাতে চাও না। তবে হ্যাঁ, এখানে বলবো যে কিছু মাঝে মাঝে নেগেটিভিটি চলে আসে, কিছু হয়তো ক্রিয়েট করে দেওয়া হয়, তোমরা একটুখানি দেখো কোথা থেকে বারবার নেগেটিভিটি আসছে, তাহলে বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্তই, এই মেসেজগুলো তোমাদেরকে তুলে দিলাম, যদি তোমাদের একটু কাজে লাগে তো আমার ভালো লাগবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো।
আর আবারও বলবো, প্লিজ সামনে অনেক ভালো দিন, যত পারবে পজিটিভ থাকো, পজিটিভিটি নাও, নেগেটিভিটিকে রিলিজ করো, পার্টনারকে হিল করো, নিজেও হিল থাকো, নিজে সেলফ কেয়ার করো, সবার সঙ্গে সঙ্গে ভীষণ দরকার। আবারও বলবো যে প্লিজ তোমরা পজিটিভ থাকো, সামনে অনেক ভালো দিন পাবে। আজকে এই পর্যন্ত। যদি প্রোগ্রাম ভালো লাগে তো প্লিজ সঙ্গ দিও, লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, নমস্কার।